আসসালামু আলাইকুম দর্শক, যারা কবুতর প্রেমী আছেন তাদের জন্য এই ভিডিওটা। দেখেন কতগুলো কবুতর। এই কবুতরগুলো এখানে ছেড়ে পালা হয়, অর্থাৎ এদের যেখানে ইচ্ছে সেখানেই থাকে। তো এদেরকে অনেকে খাইতে দেয়, এখানে ডাল আছে, তারপরে অনেক রকমের খাবার আছে পাখিদের, এগুলো দেওয়া হয়। অনেক সুন্দর অনেকগুলো কবুতর আরও ছিল, চলে গেছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো অনেকগুলো। এখানে একটি খেজুর গাছ লাগানো হয়েছে, তো এক বছরের মধ্যে এটাতে আশা করা যায় খেজুর আসবে। এখানে কমন ছোট থাকতে খেজুর ধরে। দেখেন পানি খাচ্ছে, দেখছেন।